বড় পতাকা লাগাইছিলাম, পতাকাটা লয়ে গেছে। এই নিচে কেমনে কইতাম রাইতে?
এটি হচ্ছে শহীদ পারভেজের কবর। এই কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার রামচন্দ্রপুর উত্তর ইউনিয়নের আমিনার গ্রামের তাকে দাফন করা হয়েছে এই কবরস্থানে। সে তুলারাম সরকারি কলেজে নারায়ণগঞ্জ পড়াশোনা করতেন, তৃতীয় বর্ষের ডিগ্রি স্টুডেন্ট ছিল। গত গত উনিশে জুলাই সে নারায়ণগঞ্জ ছাত্র বিক্ষোভ আন্দোলনে বিজেপির গুলিতে নিহত হয়। বিশে জুলাই রাত বারোটার দিকে তাকে এই কবরস্থানে দাফন করা হয়। আজ দশই আগস্ট মুরাদনগর উপজেলার সাধারণ মানুষের নয়নমণি, পাঁচ পাঁচবারের এমপি, সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ কায়কোবাদ সাহেব দাদাভাইয়ের পক্ষ থেকে ওনার প্রতিনিধিরা আসছেন এখানে কবর জিয়ারত করার জন্য এবং তার পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য।
আলাল ঈমান। ইয়া আল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনার হুকুম আসরের নামাজের পরে আয় আল্লাহ কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় আল্লাহ আপনার কিছু প্রিয় বান্দাদেরকে নিয়া, আয় আল্লাহ রাজনীতিকবিদদেরকে নিয়া, আল্লাহ হাজী সাহেবদেরকে নিয়া, আয় আল্লাহ তরুতাজা যুবক ভাইদেরকে নিয়া, আল্লাহ আপনার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুইটা বাত হাত বাড়াইলাম, দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের তামাম জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আল্লাহ আমাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের পক্ষ থেকে আমাদের আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে বান্দা, আয় আল্লাহ দিনের রাস্তায়, আয় আল্লাহ দেশকে ভালোবাসে, আয় আল্লাহ দেশকে রক্ষা করতে গিয়া নিজের তাজা প্রাণটাকে দিয়ে দিছে রে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তাকে আপনি জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দেন। রক্ত দিয়েছে, জান দিয়েছে, প্রাণ দিয়েছে, অনেক ভাইয়েরা আহত আছে, আয় আল্লাহ দয়া করে মেহেরবানি করে এই দেশের জন্য যারা প্রাণ দিল সকলকে আপনি শহীদি মর্যাদা দান করেন আল্লাহ। আয় আল্লাহ যার পক্ষ থেকে আল্লাহ সাবেক এই থানার যিনি সাবেক ধর্মমন্ত্রী ছিলেন কাইকুবাদ সাহেব, আল্লাহ তিনার হায়াতের মধ্যে আপনি বরকত দান করেন। আয় আল্লাহ তিনি বিদেশে আছেন, আমাদের দেশের মধ্যে আবার সুস্থ শরীর নিয়ে যেন আবার আমাদের কাছে আসতে পারে সেই তৌফিক আপনি দান করেন আল্লাহ।
আমি কই না, আমার ইয়ার নাতির কাছে দিলেও ছাড়বো, সুমনের কাছে দিলেও ছাড়বো।
সুমন সুমন হ্যাঁ।
পোস্টার।
দিয়ে কোনো অসুবিধা।
নিহত সুজনের পরিবারের সাথে কথা বলছেন আমাদের মুরাদনগরের পাঁচ পাঁচবারের এমপি আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই। তার পরিবারের খোঁজখবর নিচ্ছেন এবং তার পরিবারকে আর্থিক অনুদান দিচ্ছেন।
একটু একটু
প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের পক্ষ থেকে মরহুমের আত্মীয়র কাছে পঞ্চাশ হাজার টাকা অনুদান তুলে দিচ্ছেন অনুদান তুলে তুলে দিচ্ছেন বিএনপি নেতাকর্মীগণ।
একটু ভাই, একটু একটু শেষ না করতে আবার আবার বলেন।
বিরোধী ছাত্র আন্দোলনের
হ্যাঁ,
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকেই মুরাদনগরের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল কায়কোবাদ সাহেব শারীরিকভাবে সহযোগিতা করে আসছেন। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের সবার জন্য উনি মুরাদনগর বড় মাদ্রাসায় দোয়ার আয়োজন করেছেন এবং গতকালকে মুরাদনগরের প্রত্যেকটি মসজিদে উনি দোয়ার আয়োজন করেছেন। আজকে উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন, উনি অনুদান পাঠিয়েছেন। আমরা এই আন্দোলনের শহীদ আব্দুল আওয়ালের পরিবারকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে আসছি।
পারভেজ পারভেজ
এখানে পারভেজের পরিবারের কাছে পঞ্চাশ হাজার টাকা হস্তান্তর করেছি এবং আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব কথা দিয়েছেন এবং বলেছেন এই পরিবারগুলোকে প্রত্যেক মাসে কিছু অনুদান পাঠাবেন, তাই পরিবারগুলো চলতে যেন কোনো অসুবিধা না হয়। আমরা দোয়া করি মুরাদনগরের জননন্দিত নেতা কায়কোবাদ সাহেব এইভাবে যেন জনগণের খেদমত করে যেতে পারেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন।
আমিন।
আল্লাহুম্মা আমিন। আরেক জায়গায়
করে যাব, আরেকজন শহীদ আছে, তার পরিবারকে আমরা পঞ্চাশ হাজার টাকা অনুদান প্রদান করব।
ইনশাল্লাহ কাকবত সাহেব যিনি ইয়ে অনুদান দিচ্ছেন, এটা ধন্যবাদ ইনশাল্লাহ। আল্লাহ সবসময় আমি পাইয়া খুশি হয়েছি, কিন্তু অক্ষর গরিব সংসার, আল্লাহ ওনার দানগত সব কিছু ভালো রাখুক না বুঝো, সই সালামত আই হোক, বাংলাদেশ আই হোক, আমরাও ওনার দ্বারে দ্বারে থাকবো ইনশাল্লাহ।
ওনার অপেক্ষায় আছে। আপনি ওই যে বাইরের অবস্থাটা বর্ণনা করেন, কয় ছেলে কয় মেয়ে?
অপেক্ষা চলে আপনার ছিল ছেলেটি বড় ছিল,
ছেলে একটাই ছিল। হুম, পরে ঘটনাটা বলেন না।
দুটা মেয়ে আপনার গার্মেন্টসও চাকরি করে তারপরে বাইরে লেখাপড়া করাইছে, মায়েও গার্মেন্টসও চাকরি করছে, বাইরে বেতন পাইছে, বাইরের জানুই বাঁচাইতেছে না, এই অল্প অল্প বেতন পাইছে, নিজের যা নিজের সংসার নির্ভর রয়েছে।
টিউশনি করে চলছে শিক্ষক।
আর এরা রয়েছে সেনার পর বড় কষ্টে কাটাইছে জীবনযাপন, এর ভিতরে বিয়ে পাস করাইছে,
এই গুলি খেয়ে মারা গেল।
গুলি খাইয়া সামনে দিয়ে গুলি খাইছে, তিন দিন পরে রক্ত হয়ে গেলি পরে গেলি মাথা দিয়া দশ পাল্লা কাপড় দেখলাম রাত্রে খুললে, আনার পর মেডিকেল থেকে পনেরো হাজার টাকা ভাড়া দিছি, অ্যাম্বুলেন্স ভাড়া, সরকারি অ্যাম্বুলেন্স পনেরো হাজার টাকা ভাড়া নিচ্ছেন থেকে ঢাকা থেকে কেন আনছে, সেনার পর একটা জানাজা দিয়ে দিছে, এনে ষোলো হাজার টাকা তুলিয়া দিছেন, এই পনেরো হাজার টাকা এনে দিয়ে দিছি গাড়ি ভাড়া,
বাহিনীর নির্মম গুলিতে মারা গেছে।
পঁচিশ হাজার টাকা খরচ করে তারপরে মেট্রোলের।
এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পুলিশ বাহিনীর নির্মম গুলিতে উনি মারা গেছে। ওনার ফ্যামিলির আর্থিক অবস্থা খুবই মন্দ। ওনার একটাই ছেলে ছিল, আর এই ছেলেটাকে দুইটা বইনে গার্মেন্টসে চাকরি করে লেখাপড়া করাইছে। এই ছেলেটা মারা যাওয়ার পরে এই সংসারটা পুরোটাই শেষ হয়ে গেছে বলতে গেলে, ওদের আর কিছু নেই। আমি সালাম আলাইকুম, আমি মোহাম্মদ সুমন, আমিননগর, বাতিজা লাগি, কাকা লাগি সম্পর্কে। আর এই ছেলেটা এই আমিননগরের জন্য খুবই ভদ্র ছিল এবং লেখাপড়ার দিক দিয়ে খুবই ভালো ছিল। আর এই ছেলেটাকে লেখাপড়া করতে গিয়ে ওর দুইটা বোন গার্মেন্টস করতে হয়েছে, কারণ ওদের উপার্জনের কোনো রাস্তা ছিল না। আর এই বোনগুলি গার্মেন্টস করে ওকে লেখাপড়া করাইছিল।
পারভেজের বাড়ি আলহাজ কাজী শাহ মোয়াজ্জেম হোসেন কায়কোবাদ সাহেবের টিম তার বাড়ি পরিদর্শন করতে আসছেন। আমরা কিছুক্ষণ পূর্বে তার কবর জিয়ারত করেছি। এখন তার ঘরে, তার বাড়িতে আমরা আমাদের টিম আসছেন পরিদর্শন করতেন। তার পরিবারে কেউ থাকেন না, তার পরিবারের তার মা এবং দুটো বোন আছে, তারা তার বাবা আছে। তারা এই সাইনবোর্ড, নারায়ণগঞ্জ সাইনবোর্ডে তারা থাকেন। এখানে আসছেন আমাদের মুরাদনগর বিএনপির সভাপতি জনাব মহিউদ্দিন অঞ্জন সাহেব সহ উপজেলার বিএনপির অনেক নেতাকর্মী, ছাত্রদলের নেতাকর্মী সহ স্বেচ্ছাসেবক দলের অনেক নেতাকর্মী আসছেন। তার তার পরিবারের পক্ষ থেকে তার যারা আছেন, দেখাচ্ছি যে শুধু তার একটা ঘর, সম্ভবত এক থেকে দেড় শতক জায়গা, এই ঘরটাই শুধু তার সম্বল। একবার অসহায়। আমরা আমরা এই দেশবাসীর কাছে তার পরিবারকে, তার পরিবারের প্রতি সহানুভূতি দেখানোর জন্য, তার পরিবারের দিকে খেয়াল রাখার জন্য দেশবাসীর প্রতি আমরা অনুরোধ জানাচ্ছি।